আজকে যে পাঁচটি গুণের কথা বলবো, অবশ্যই নারীরা যদি এই ভিডিওটা দেখে থাকেন সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং দেখবেন এই পাঁচটি গুণান্বিত আপনি হবেন। আর যদি পুরুষরা দেখে থাকেন সম্পূর্ণ ভিডিও দেখে ডায়েরি করে হলেও খাতা কলম রেখে রেখে রাখলেও আপনার এই পাঁচটি কথা আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্বামী, আপনার পরিবারের মানুষদেরকে আপনারা জানান যে এই পাঁচটি কথা অবশ্যই অবশ্যই তোমরা মেনে চলবে। আর নারীরা যদি দেখে থাকেন অবশ্যই এই পাঁচটির প্রতি আপনি আমলদারি হবেন। এই পাঁচটি জীবন চলে গেলেও আপনি এই পাঁচটি বিষয় আঁকড়ে ধরবেন। অতএব এই পাঁচটি বিষয় আপনার জানা অতি জরুরি এবং অতি প্রয়োজনীয়। আল্লাহ তাআলা নারীদেরকে ভালোবাসেন এবং নারীদেরকে অনেক সম্মানিত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে অনেক সম্মানিত করেছেন, তিনিও নারীদেরকে ভালোবেসেছেন। অতএব নারীদের ভিতর যদি এই পাঁচটি গুণ থাকে এবং এই পাঁচটি আলামত নারীদের ভিতর যদি দেখা যায়, ওই নারীকে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন। আর ওই সব নারীদের জন্য জান্নাতের ঘোষণাও করা হয়েছে এবং ওই সব নারীদের জন্য দুনিয়া এবং আখিরাতের উভয় জাহানের কল্যাণের ব্যবস্থা করা আছে। অতএব ওই পাঁচটি গুণ যদি নারীদের ভিতরে থাকে তাহলে বুঝে নেবেন ওই নারীগুলো হচ্ছে মুমিন দার এবং ওই নারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। একটি কথা ভাবুন যে আল্লাহ তাআলা যদি একটা মানুষকে ভালোবাসে তার দুনিয়াবি কোনো কাজে কোনো বিপদ আপদ আসবে না, দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে তার জন্য মুক্তির ফয়সালা হয়ে যাবে। অতএব এই পাঁচটি গুণ যদি নারীর ভিতরে দেখা যায় তাহলে ওই নারী আল্লাহ তাআলার অতি প্রিয় এবং অতি মহব্বতের বান্দা। অতএব আজকে মিলিয়ে নেবেন যে এই পাঁচটি গুণ আপনার ভিতরে আছে কিনা। যদি নাও থাকে এই পাঁচটি গুণে আপনি গুণান্বিত হওয়ার চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অনেক অনেক ভালোবাসবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন যারা তওবাকারী এবং ধৈর্যশীল ব্যক্তিকে, যারা পবিত্র রাখে। অতএব আল্লাহ তাআলা এইসব মানুষকে ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কোন বান্দাকে ভালোবাসলে ফেরেশতাদেরকে বলে যে দেখো ওই বান্দাটা কত, তোমরা ওই বান্দাটাকে ভালোবাসো। অতএব দেখেন আল্লাহ তাআলা ভালোবাসলেন, অতএব ফেরেশতাদেরও ভালোবাসার অনুমতি দিচ্ছে। অতএব এই পাঁচটি গুণ অবশ্যই নারীদের ভিতরে থাকা উচিত। তাহলে এইসব নারী আল্লাহ তাআলার কাছে অতি মর্যাদাশীল হবে এবং অতি প্রিয় হবে। যে নারী এক নম্বর হলো যে নারী আল্লাহ তাআলার ভয়ে কাঁদে। অর্থাৎ কান্না তো অনেক ধরনের আছে, অনেক মানুষ কান্না করে দেখা যাচ্ছে মারামারির কারণে, অনেক মানুষ কষ্ট পাওয়ার জন্য কান্না করে, আবার অনেক মানুষ ঝগড়া বিভূত হওয়ার জন্য কান্না করে। এখন দেখতে হবে নারীরা কোন কারণে কান্না করছে। দেখা যায় যে ফ্যামিলিগত ভাবে অনেক ঝগড়া হওয়ার কারণে নারী মানুষরা তাদের মনটা কলম বেশি নরম থাকে, তারা অতিথি অল্পতে কান্না করে দেয়। অতএব এই কান্নাটা হতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য এবং ভয়ের কান্না, সেটা কি ভয়? অতএব আমার দ্বারা মনে কোনো রকম কোনো গুনাহ না হয়ে যায়, আমার দ্বারা মনে স্বামীর বাড়ি থেকে বা বাপের বাড়ি থেকে মনে কারোর প্রতি কষ্ট না দিয়ে ফেলাই, আমার দ্বারা যেন মনে কোনো রকম বিপদ বালা মুসিবত বা কারোর সাথে ঝগড়া বা এরকম কিছু না লেগে থাকে। মানে দেখতে হবে যে আমার দ্বারা মানুষ মনে অসন্তুষ্ট তো না হয়, এইটা হবে। আর এবং আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নিজের পাপকে মোচন করার জন্য বেশি বেশি কান্না করতে হবে। এই কান্নাওয়ালা চক্ষু আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়।
দেখেন, দুনিয়াতে যেমন আগুন নিভানোর জন্য পানির প্রয়োজন, জাহান্নামের আগুনও নিভানোর জন্য চোখের পানির প্রয়োজন। চোখের পানি কান্না করার এতটা দাম, এতটা যে দেখা যাচ্ছে কি একটা ঘটনা আছে যে জাহান্নামকে 70,000 শিকল দ্বারা বেঁধে রাখছে, কিন্তু জাহান্নাম 70,000 শিকল ছিঁড়ে দিয়ে গেলাম গুনাহগারের দিকে চলে আসে। আল্লাহ তাআলা কিছু কান্নাওয়ালা পানি জাহান্নামের পর নিক্ষেপ করার সাথে জাহান্নাম দৌড়িয়ে পালিয়ে যায়। অতএব এই কান্নাওয়ালা চক্ষু কতটা। অতএব এক নম্বর নারী হলো তারা যারা আল্লাহর ভয়ে সর্বদা কান্না করতে থাকে, আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহকে ভয় করে তারা সর্বহালাতে সঠিকভাবে চলার চেষ্টা করে, আর নিজে পাপ হয়ে থাকলেও, পাপ করে থাকলেও সাথে সাথে আল্লাহ তাআলা দরবার কাছে মাপ চায়। অতএব এইসব নারী হলো যারা এক নম্বর হলো আল্লাহ তাআলাকে ভয় কাঁদে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা কান্না করবে, আল্লাহ তাআলা সেই চোখকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। অর্থাৎ কোন ব্যক্তি যদি কান্না করে, মানে কান্না করে আল্লাহর ভয়ে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তার চোখকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবে, মানে ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেবে। তাহলে কান্নাওয়ালা চক্ষু কতটা আল্লাহ তাআলার কাছে দামি। এক নম্বর হলো যে কান্নাওয়ালা চক্ষু, না আল্লাহর ভয়ে যে নারীরা কান্না করে ওইসব নারীদের আল্লাহ তাআলা ভালোবাসেন। দুই নম্বর হলো যে নারী ক্ষমাশীল ও বিনয়ী, অর্থাৎ যে নারী ক্ষমাশীল এবং বিনয়ী থাকে। কোরআনের ভিতরে আছে যারা রাগকে নিয়ন্ত্রণ করে এবং ক্ষমাশীল করে, নিশ্চয় আল্লাহ তাআলা ওইসব ব্যক্তিকে ভালোবাসে। অর্থাৎ ক্ষমাশীল করা কতটা একটু মূল্যবান। দেখেন, যদি আপনার দ্বারা কোনো অন্যায় হয়ে থাকে, আপনি যদি ওই ব্যক্তিকে ক্ষমা করে দেন, আপনার দোষ না, তারই দোষ, তারপর যদি আপনি তাহাকে ক্ষমা করিয়ে দেন, আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা, তোমরা দেখো যে তোমরা এই আদম জাতিকে সৃষ্টি করতে মানা করছিলা, এই আদম জাতি কতটা মহব্বত, দেখো তার দোষ না থাকার কারণেও কলম ওই ব্যক্তির দোষ থাকার কারণেও কলম তাহাকে সে ক্ষমা করে দিয়েছে, আর আমি তো আল্লাহ, আমার তো দয়া আরো বেশি, আমিও তাহাকে মাফ করে দিয়ে এলাম। অতএব এই ক্ষমাশীল ব্যক্তিকেও আল্লাহ তাআলা অনেক পছন্দ করে। অতএব মানুষের সাথে সবসময় ক্ষমা করে দিবেন অন্যায় হলে, আর বিনয়, মানুষের সাথে নম্রতা ভদ্রতা বজায় রাখবেন, মানুষের সাথে বিনয়ের সাথে কথা বলেন, দেখবেন যে ওই মানুষটাই আপনার সাথে কলম পরবর্তীতে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে। আপনি যতটা বিনয় হবেন মানুষের সামনে, আল্লাহ তাআলা আপনাকে তত উঁচু মকামে পৌঁছে দেবে। আপনি মানুষের সামনে যত বিনয়ী হবেন, আল্লাহ তাআলা আপনাকে তত দামি বানিয়ে দেবে। দুই নম্বর হলো ক্ষমাশীল ও বিনয়কারী নারীকেও আল্লাহ তাআলা ভালোবাসেন। তিন নম্বর হলো যে নারী লজ্জাশীল ও পরহেজগার, অর্থাৎ লজ্জাশীল নারী আল্লাহ তাআলা অনেক পছন্দ করে। অর্থাৎ লজ্জাশীলটা হতে হবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, মানুষকে দেখানোর জন্য কোনো কিছুই হবে না। আপনি সৌন্দর্য প্রকাশ করতেছেন, এটা মনে কোনো মানুষকে দেখানোর জন্য হয় না। হ্যাঁ, আপনি সৌন্দর্য প্রকাশ করতে পারেন আপনার স্বামীর সামনে, অতএব লজ্জাশীল রাখতে হবে প্রত্যেকটা মানুষের সামনে। আপনাকে লজ্জা, অর্থাৎ লজ্জাকে হেফাজত করতেই হবে, আপনার লজ্জা থাকতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার লজ্জা নাই তার ঈমানই নাই। অর্থাৎ হচ্ছে কি, লজ্জাশীল নারী কে এবং এইসব নারীকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করে এবং ভালোবাসেন। আপনি দেখা যাচ্ছে কি, আপনার যদি লজ্জাশীল নাই থাকেন, আপনি যদি বেহায়া বেপর্দার মতন ঘোরাফেরা করেন, আপনার শরীরে যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গগুলো মানুষকে দর্শন করেন অর্থাৎ দেখিয়ে বেড়ান, তাহলে তো আপনার লজ্জা নেই। আর ওইসব নারীর জন্য তো আল্লাহ তাআলা জাহান্নাম প্রস্তুতিও করে রেখেছে। ওইসব নারীদেরকে তো আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। অতএব আপনি যত সম্ভব চেষ্টা করবেন, আপনি যারা আপনাকে দেখতে পারবে তাদের সামনে আপনি সেরকম পরিমাণ থাকেন, কিন্তু তাদের সম্মুখে আপনার লজ্জাশীল থাকতে পারে। আপনি তাদের সামনে দেখা দিতে পারবেন বলে তাই না যে তাদের সামনে আপনি বেহায়া বেপানার মতো কথাবার্তা বলতেছে, মানে লাগাম ছাড়া কথাবার্তা বলা, এটাও না মনে। হ্যাঁ, আর যাদের সাথে দেখা দিতে পারবেন না সেটা তো আলাদা ব্যাপার, তাদের সাথে কথার মাধ্যমেও হোক বা যেভাবে কোন রকম ভাবে তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। অতএব আপনাকে লজ্জা রাখতে হবে। আর পরহেজগার, অর্থাৎ পরহেজগার ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন। আপনি খোদা ভীরু হচ্ছেন, পরহেজগার ব্যক্তি হচ্ছেন, নামাজ কালাম রোজা সমস্ত কিছু আপনি ইবাদত প্রতি মনোযোগ হচ্ছে, আপনি ধীরে সুস্থে ইবাদত গুলো করতেছেন আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য। তো অর্থাৎ দুনিয়াবি বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি ফয়সালা করে দিয়েছে, আখিরাত থেকে আপনাকে আল্লাহ তাআলা মুক্তি ফয়সালা করে দিয়েছে। অর্থাৎ 3 নম্বর যে ব্যক্তিগুলো রয়েছে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন এবং আল্লাহ রসুলও তাদেরকে অনেক ভালোবাসেন। 4 নম্বর হলো যে নারী ধৈর্যশীল ও নেকির কাজ ধীরে ধীরে করে। অর্থাৎ ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা এতটাই পছন্দ করেন যে এতটাই বড় যে ব্যক্তি ধৈর্যের সাথে কাজ করে, অর্থাৎ তার প্রতি আল্লাহ তাআলা অনেক সন্তুষ্ট হয়ে থাকেন। আর ধৈর্যশীল ব্যক্তি যে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে যে ধৈর্য ধরে কি না, অর্থাৎ ধৈর্য ধরে যদি পরীক্ষাতে সে সফল হয়, আল্লাহ তাআলা তাকে এত পরিমাণে এত উত্তম ফয়সালা করে, আল্লাহ তাআলা তাকে এত দামি কিছু দেয় সে কল্পনা করতে পারবে না তার রিজিক গুলো কিভাবে আসে, তার বিপদ থেকে সে কিভাবে মুক্তি পেয়ে যাচ্ছে, তার দ্বারা এত কিছু আসতেছে। অর্থাৎ ধৈর্যশীল ব্যক্তির মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা নেয় এই ধৈর্য আছে কিনা। এই পরীক্ষায় যে ব্যক্তি পাশ করতেছে তার জন্যই আল্লাহ তাআলা প্রচুর সম্মানিত রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ধৈর্যশীল নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম অর্থাৎ উচ্চ মাকাম দান করেন। অর্থাৎ তাহলে হিসেব করে দেখেন যে নারীগুলো ধৈর্যশীলতার সাথে চলে এবং ধৈর্যশীলতা থাকে, এখন তাদের সংসার জীবনে অনেক ধরনের ঝামেলা হতেই পারে, কিন্তু ঝামেলাটাকে সে তার মোকাবেলা না করে তিনি আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্টিত হয়ে ধৈর্য ধরে থাকে যে হয়তো আল্লাহ তরফ থেকে ভালো ফয়সালা আসবে, এরকম একটা ভিতরে নিয়ত রাখে। যে কোনো একটা স্বামীর থেকে হোক বা শাশুড়ি থেকে, যার থেকে একটা বিপদ আসুক না কেন বা সংসার জীবনে একটা ঝামেলা আসুক না কেন, ওই নারী যদি এতটুকু ভাবে ধৈর্য ধরে যে হয়তো আল্লাহর তরফ থেকে ভালো কিছু আসবে, আমি ধৈর্য ধরে থাকি, এইসব নারীকে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভালোবাসেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেনই তো যে ওইসব নারীর জন্য জান্নাতের হুকুম আল্লাহ তাআলা দান করে। তাহলে ধৈর্যশীল, তার সাথে নেকির কাজ ধীরে ধীরে করা, অর্থাৎ যে নেকির কাজটা করে আস্তে আস্তে করে, তাড়াহুড়া না, ব্যস্ততা না, অর্থাৎ নেকির কাজটা খুবই মনোযোগের সাথে ধীরে ধীরে করে, এসব নারীকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন এবং পছন্দ করেন। 5 নম্বর হলো যে নারী দয়াবান ও আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখে। অর্থাৎ ভরসা একমাত্র আল্লাহ তাআলার উপর রাখে, কোনো মানুষের প্রতি নয়। তার ইচ্ছা এবং দৃঢ়তা থাকে শুধু আল্লাহ তাআলার উপর, যে আমার স্বামী আমাকে ইনকাম করে খাচ্ছে বা আমি এর থেকে ইনকাম হচ্ছে না, এরকম কোনো চিন্তা ভাবনা তার ভিতর আসে না। ওসিলা হতে পারে অনেক কিছু, কিন্তু ভরসাটা থাকে একমাত্র আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে থাকে রাখেন, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। এবার হিসেব করে দেখুন, যদি ওইসব নারীগুলো যারা আল্লাহর উপর ভরসা করে রাখে, যদি আল্লাহর পরে সম্পূর্ণ ভরসা থাকে, কোনো দুনিয়াবি কোনো মানুষের প্রতি না, আল্লাহ তাআলা বলে ওইসব মানুষের জন্য আমি আল্লাহকে যথেষ্ট, আমি আল্লাহ যথেষ্ট তার জন্য। অর্থাৎ আল্লাহ তাআলা যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যায়, দুনিয়াবি তো তার জন্য আর কোনো কিছু প্রয়োজন হয় না, তার কোনো হাজতের অপূর্ণতা থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার পথকে সুগম করে দেয়। অর্থাৎ চলতে পথে হোক, হাঁটতে পথে হোক, জীবন পথে হোক, যে কোনো পথে, দুনিয়াতে ও আখিরাতে হোক, আল্লাহ তাআলা তার পথকে অতি সহজ, অতি সুগম করে দেবে। অর্থাৎ ভরসাটা হতে হবে একমাত্র আল্লাহ তাআলার উপর, কোনো মানুষের প্রতি নয়। ভরসা আল্লাহর পর রাখবেন, দেখবেন মানুষ ওসিলা হয়েও আপনার সেই পথকে সহজ করে দিচ্ছে, কিন্তু সহজ করে দেবেন তো আমার আল্লাহ তাআলা। অর্থাৎ যে এই যে পাঁচটি গুণটা বললাম, পাঁচটি গুণ থাকলো, এই পাঁচটি চরিত্র নারীকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। অতএব এই পাঁচটি গুণের ভিতর যদি আপনি থেকে থাকেন, তাহলে তো আল্লাহ তাআলার খাস বান্দা হিসেবে আপনি হয়ে গেলেন। আর যদি নাও থাকে, চেষ্টা করবেন আজকে থেকে হলেও এই পাঁচটি গুণে গুণান্বিত হয়ে, এই পাঁচটি গুণে গুণান্বিত হয়ে নিজের জীবনকে আপনি সাজিয়ে নিন, নিজের জীবনকে সুন্দরময় করুন, আল্লাহ তাআলাকে পেয়ে যাবেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই পাঁচটি গুণে গুণান্বিত হয়ে গেল আপনাদের জন্য জান্নাতের শুভ সংবাদ তো রয়েইছে। তাহলে এই পাঁচটি গুণগুলো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের নিজেদের ভিতর জীবনকে আপনারা সাজিয়ে নিন। অতএব দুনিয়া থেকে আপনি আমি সবাই একসময় ছেড়ে চলে যাবে, কিন্তু যদি এই পাঁচটি গুণকে, এই পাঁচটি আখলাককে শক্ত করে খুঁটির মতন করে জীবনের সাথে সাজিয়ে নিতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত যদি এই পাঁচটি গুণে গুণান্বিত থাকতে পারেন, দেখবেন দুনিয়াতে কখনোই আপনার জীবনে অশান্তি নামক জিনিসটা আসবে না, কোনো প্রেশানি আসবে না, কোনো চিন্তা আসবে না, কোনো ঝামেলা আসবে না, আর দেখা যাচ্ছে কোন রকম কোনো অসুবিধা আসবে না। হতে পারে আপনার জীবন থেকে অনেক ধরনের বিপদ আসতেই পারে, মানে স্বামীদের জীবনে অনেক অনেক পরীক্ষা আসে, তাদের জীবনে বেশি আরো বিপদ বালা মুসিবত আসে থাকে। অতএব এই পাঁচটি গুণে গুণান্বিত হয়ে যান, দেখবেন ইনশাআল্লাহ এটা আপনার জীবনে আর কখনো কোনো বিপদও আসবে না, কোনো প্রেশানিও থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। আপনি এতটা সুখে থাকবেন, এতটা শান্তিতে থাকবেন, আপনি কল্পনা করতে পারবেন না যে আপনি কতটা শান্তিতে আছেন, আপনি কতটা ভালো আছেন। আপনার আল্লাহ তাআলা দেখবেন আপনাকে নিজ জিম্মায় রাখবে, নিচে আপনাকে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ভালোবাসবে, দুনিয়ার সমস্ত প্রাণী মাখলুকাতও আপনাকে ভালোবাসবেন। দেখছেন এই পাঁচটি গুণে গুণান্বিত যারাই আছেন, যারা আল্লাহর পর ভরসা রাখে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। আর আমার আল্লাহ যে ব্যক্তির জন্য একবার যথেষ্ট হয়ে যায়, তার তো দুনিয়াতে আর কোনো দিক তাকানোর প্রয়োজন হয় না, দুনিয়ার কোনো মানুষের প্রয়োজন হয় না, দুনিয়ার কোনো কিছুর প্রয়োজন হবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য হয়ে গেল, মানে দুনিয়ার সে সব কিছু পেয়ে গেল, আখিরাতেও সবকিছু সে পেয়ে যাবে।
অতএব এই পাঁচটি গুণে আপনার গুণান্বিত হন। এই পাঁচটি আখলাক আপনার জীবনকে আঁকড়ে ধরুক, এই পাঁচটি বিষয়কে আপনার শক্ত করে ধরুক যে আমার জীবন যাক আর থাকুক, আমি এই পাঁচটি বিষয় আমি আজকে ধরবো তো ধরবো, আর মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বো না। এরকম দৃঢ়তা, এরকম বিশ্বাসতার সাথে এই পাঁচটির প্রতি আমল করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সমস্ত পথে সহজ করে দেবে। আল্লাহ তাআলা প্রত্যেকটি মা বোনকে এই পাঁচটি বিষয় আমল করার তৌফিক দান করুক, আমিন।